আজকের ভিডিওতে আমরা জানবো তোমার পছন্দের মানুষটি তোমাকে সত্যি করে ভালোবাসে না তোমার সাথে টাইম পাস করছে। তোমার এই পছন্দের মানুষটি ছেলেও হতে পারে বা মেয়েও হতে পারে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম যে জিনিসটা মেন কথা তোমাদের বলি সেটা হচ্ছে শারীরিক সম্পর্কের জন্য জোর না করা। বিশেষ করে মেয়েদের উদ্দেশ্যে বলছি এই পয়েন্টটা, ঠিক আছে। দেখো বন্ধুরা, হয় কি যে কোনো ছেলে ধরো এবং কোনো একটা মেয়ে ধরো প্রেম করছে, ঠিক আছে, এবং মেয়েটা হয়তো জানতে চাইছে তার যে পার্টনার রয়েছে সে তাকে সত্যি করেই মন থেকে ভালোবাসে কিনা। তো তোমাকে সিম্পলি যেটা দেখতে হবে সেটা হচ্ছে সেই ছেলেটি তোমাকে শারীরিক সম্পর্কের জন্য জোর করছে কিনা, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যে ছেলেরা মেয়েদের সাথে এই কারণেই সম্পর্ক তৈরি করে কোনো একটা মেয়ের সাথে, যে সে যেন তাকে ভোগ করতে পারে, তার সাথে যেন শারীরিক সম্পর্ক করতে পারে, ঠিক আছে। আর তখন তারা কি করে, যারা এইসব উদ্দেশ্য নিয়ে কোনো মেয়ের সাথে প্রেম করে, হ্যাঁ প্রেম দুদিন হয়েছে কি না হয়েছে সে বারবার তার সাথে দেখা করতে যাবে, কিস করতে যাবে, এবং কিস করতে গিয়ে তার শরীরে উল্টোপাল্টা জায়গায় হাত দেবে, মেয়েটা মানা করলেও সে জোর জবরদস্তি করবে, শারীরিক সম্পর্ক করার জন্য জোর করবে। তো এই ধরনের ছেলেদের থেকে তোমরা সবসময় দূরে থাকবে। প্রত্যেকটা মেয়ের কাছে অনুরোধ যে এই ধরনের ছেলেদের থেকে তোমরা দূরে থাকবে, কারণ এই ধরনের ছেলেরা তোমার সাথে এই কারণেই প্রেম করেছে, কারণ সে যাতে তোমাকে ভোগ করতে পারে, ঠিক আছে। এবং যেই ভোগ করা হয়ে যাবে তোমাকে সে ছেড়ে দেবে। এবং এখনকার দিনে তো আরও খারাপ জিনিস হচ্ছে, কি করছে না, সে যখন তোমার সাথে শারীরিক সম্পর্ক করছে প্রথমবারের জন্য, তখন সে কোনোভাবে সেটাকে ভিডিও রেকর্ড করে নিচ্ছে, ঠিক আছে। এবং তারপর তোমাকে বারবার ব্ল্যাকমেল, তোমার সাথে বারবার আবার শারীরিক সম্পর্ক করা এবং সেগুলো আবার ভিডিও রেকর্ড করে নেওয়া, তো বিভিন্ন রকম খেলা কিন্তু এখনকার দিনে চলছে। তাই প্রত্যেকটা মেয়ের কাছেই অনুরোধ যে কোনো ছেলে, তোমরা যতজনের সাথে মন প্রেম করো, ঠিক আছে, কিন্তু শারীরিক সম্পর্ক করতে যেও না। যখনই কোনো ছেলে তোমাকে বলবে শারীরিক সম্পর্কের জন্য, তখন সোজা বলবে যে আগে বিয়ে করো তারপর শারীরিক সম্পর্ক করবে, ঠিক আছে। এক তো ফালতু প্রেম করতে যেও না, ফালতু টাইম পাসের জন্য কোনো ছেলের সাথে প্রেম করতে যেও না। আর প্রেম যদি সত্যি করে কারোর সাথে করতেই হয় এবং সে যদি তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তাহলে বলবে আগে বিয়ে করো তারপর করবে, ঠিক আছে। আর না হলে যেটা বললাম যে অনেকজনের সাথে এমনটা হয়েছে, আমার চেনা পরিচিত অনেকজন আছে যে কোনো ছেলের সাথে প্রেম করেছে, তারপর শারীরিক সম্পর্ক করতে গিয়ে কী হয়েছে না, ছেলেটা তার ভিডিও রেকর্ড করে নিয়েছে লুকিয়ে, এবং সেই ভিডিওটার ভয় দেখিয়ে বারবার তার সাথে শারীরিক সম্পর্ক করা, তার সাথে জোর জবরদস্তি করা, এইসব জিনিস করেছে। তো এই জিনিস থেকে বাঁচতে তোমাদের যেটা করতে হবে যে যে ছেলেরা তোমাদেরকে শারীরিক সম্পর্ক করার জন্য জোর করবে তাদের থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে। হ্যাঁ, সেই সব ছেলেদের সাথে প্রেম করার কোনো দরকার নেই, আর নাহলে কিন্তু জীবন বরবাদ হয়ে যাবে। তো এই জিনিস, এই একটা পয়েন্ট, ঠিক আছে। আর ছেলেদের ক্ষেত্রে এই পয়েন্টটা খুব একটা কাজ করবে না, কারণ মেয়েরা তো ছেলেদের কাজ জোর করেই না যে শারীরিক সম্পর্ক করো, আর যদি জোর করে তাহলে ছেলেরা তো সঙ্গে সঙ্গে লাফিয়ে ঝাঁপিয়ে পড়বে, ঠিক আছে। তো ছেলেদের ক্ষেত্রে এই পয়েন্টটা নয়, যেটা বললাম এই মুহূর্তে যে পয়েন্টটা বললাম এক নম্বর পয়েন্ট, এটা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। এবার দ্বিতীয় পয়েন্টে আসা যাক। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তোমাকে টাইম দেবে, যে তোমাকে ভালোবাসবে, যে তোমাকে সত্যি করেই মন থেকে ভালোবাসবে, পছন্দ করবে, সে তোমাকে টাইম দেবে। সেই টাইমটা এক ঘন্টা হতে পারে বা এক মিনিট হতে পারে। উদাহরণ হিসাবে তোমাদের আমি বুঝিয়ে দিই এক ঘন্টা বা এক মিনিট কিসের জন্য বললাম। দেখো বন্ধুরা, অনেক সময় হয় কি, কোনো মানুষ তোমাকে ভালোবাসে, সেটা ছেলে হোক বা মেয়ে, ঠিক আছে, মানে তুমি ভাবছো যে তোমাকে ভালোবাসে এবং সে কী করছে, তোমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলছে। তুমি ভাবছো বাহ, এ আমাকে কত ভালোবাসে, আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, আমাকে কত টাইম দিচ্ছে। কিন্তু সেই টাইমটা সে কখন দিচ্ছে তোমাকে? যখন সে খুব বোরিং হচ্ছে, যখন তার সাথে কথা বলার কেউ নাই, যখন সে বাড়িতে বসে ল্যাদ খাচ্ছে, তখন সে তোমাকে টাইমটা দিচ্ছে, ঠিক আছে। কিন্তু যখনই সে বাড়ি থেকে কোথাও বেরিয়ে যাচ্ছে, কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছে, কোনো বিয়ে বাড়িতে যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, কোনো বন্ধুবান্ধবদের সাথে ঘুরতে যাচ্ছে, পরিবারের সাথে ঘুরতে যাচ্ছে, আত্মীয় স্বজনদের সাথে ঘুরতে যাচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে, তখন তোমার কথা তার আর মনে পড়ছে না। হ্যাঁ, কিন্তু যখন সে বাড়িতে থাকছে একা একা, যখন বোরিং হচ্ছে, তখন সে তোমাকে ফোন করছে। তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে সেই মেয়েটি বা সেই ছেলেটি কিন্তু তোমাকে সত্যি করে মন থেকে ভালোবাসে না, এবং যতদূর সম্ভব এই ছেলেটি বা এই মেয়েটির ভালোবাসা মিথ্যা, ঠিক আছে। যদি কেউ তোমাকে সত্যি করেই ভালোবাসে থাকে না, তাহলে সে যতই ব্যস্ত থাকুক না কেন, সে তোমাকে এক মিনিটের জন্য হলেও তোমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। সবসময় যে কোনো মানুষ তোমার সাথে কথা বলছে মানেই যে সে তোমাকে সত্যি করে ভালোবাসে এমনটা কিন্তু নয়। তোমাকে পুরো জিনিসটা বুঝতে হবে যে সত্যি করেই যদি সে ভালোবাসে আমাকে, তাহলে সে যখন ব্যস্ত থাকছে তখন কি একবারও খোঁজ নিতে নেই? মানছি সে ব্যস্ত, সে তার প্রচুর কাজ আছে বা সে কোথাও বেড়াতে গেছে বা সে তার বাড়ির লোকের সাথে আছে বলে সে আমাকে কল করতে পারছে না বা বেশিক্ষণ কথা বলতে পারছে না। আরে বেশিক্ষণ কথা বলতে হবে না, তবু একটা মেসেজও তো করা যায়। বাড়ির লোক কি সবসময় ফোনে চোখ বুজে বসে আছে? তো এই জিনিসটা তোমাদের বুঝতে হবে, ঠিক আছে। এই জিনিসটা নিয়ে তোমাদের একটু ভালো করে খতিয়ে দেখতে হবে যে আমি যে কথাটা বললাম সেই জিনিসটা তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে মিলছে কি না, ঠিক আছে। যে টাইমটা দিচ্ছে ঠিক আছে, কিন্তু সে যখন নিজে কোথাও ব্যস্ত হয়ে পড়ছে তখন সে একবারও ফোন করে না, এক মিনিটের জন্য হলেও ফোন করে না, ঠিক আছে। তাহলে তোমাকে বুঝতে হবে যে ডাল মে কুচ কালা হে, হয়তো সে সত্যি করে ভালোবাসে না। আমি বলছি না যে একবারই সে সত্যি করে ভালোবাসে না, জাস্ট তোমাকে একটা উদাহরণ দিচ্ছি যে হ্যাঁ এমনটা হতে পারে, ঠিক আছে। হুম, আর এই উদাহরণটা যদি তোমাদের মিলে যায় তাহলে বাকি যে এই মুহূর্তে এরপরে যে উদাহরণগুলো বলবো তোমাকে, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, হ্যাঁ, সেগুলো তোমাদের মাথায় রাখতে হবে এবং সেইগুলোর সাথেও মিলিয়ে দেখার চেষ্টা করতে হবে যে তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে সেই পয়েন্টগুলো মিলছে কিনা। যেমন তিন নাম্বার পয়েন্ট হচ্ছে তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে না। দেখো বন্ধুরা, প্রত্যেকটা ছেলে বা মেয়ে যখন সে তার গার্লফ্রেন্ড, মানে প্রত্যেকটা ছেলে বা মেয়ে যখন কোনো মানুষের সাথে প্রেম করে তখন সে চায় কি যে তার যে পার্টনার রয়েছে তাকে কিছুটা কন্ট্রোল করে রাখবো, ঠিক আছে। কন্ট্রোল করে রাখবো মানে কীরকম, তোমার ছেলেরা চায় কি যে তার যে গার্লফ্রেন্ড রয়েছে তাকে কন্ট্রোল করে রাখবে, ঠিক আছে। মানে সে কারোর সাথে তাকে মিশতে দেবে না, একা কোথাও যেতে দেবে না, এরকম। আবার অন্যদিকে তোমার মেয়েরা চায় কি সে যে ছেলেটার সাথে প্রেম করছে তাকেও সে কন্ট্রোল করে রাখবে। কীরকম কন্ট্রোল করবে? বিড়ি মদ খেতে দেবে না, তার বন্ধুবান্ধবদের সাথে বেড়াতে যেতে দেবে না, ঘুরতে দেবে না, একসাথে মিশতে দেবে না। তো এই ধরনের জিনিস কিন্তু করে থাকে, প্রত্যেক ছেলেই করে থাকে বা প্রত্যেক মেয়েই কিন্তু করে থাকে। তবে এই জিনিসটা অতিরিক্ত বাড়াবাড়ি কখনো ভালো নয়, ঠিক আছে। যদি দেখো যে তোমার যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড সে অতিরিক্ত মানে বাড়াবাড়ি করছে, ঠিক আছে, হুম, অতিরিক্ত বাড়াবাড়ি, তাহলে তোমাকে বুঝতে হবে যে হয়তো এই ছেলেটাকে সাথে প্রেম করে বা বিয়ে করে ভবিষ্যতে তুমি সুখী হবে না, ঠিক আছে? আমি বলছি না যে সে তোমাকে ভালোবাসে না, কিন্তু অতিরিক্ত যদি কেউ তোমাকে সত্যি করেই ঘিরে রাখার চেষ্টা করে, তা তার মানে কি? তার মানে সে তোমাকে বিশ্বাস করে না। হুম, কেউ যদি সত্যি করেই তোমাকে বিশ্বাস করে থাকে, ধরো আমি কোনো মেয়ের সাথে প্রেম করছি এবং সেই মেয়েটার ওপর ধরো আমার পুরো ভরসা আছে, হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে যে এই মেয়েটা খুব ভদ্র, হ্যাঁ, এ কখনো আমাকে ঠকাবে না, ঠিক আছে? তাহলে আমি কি বলবো? হ্যাঁ, তার সে যখন কোথাও বেড়াতে যাবে আমি কি বলবো যে না একা যাওয়া হবে না, তুমি যেখানে যাচ্ছ সেখানে আমি যাব, বা তোমার বাবাকে নিয়ে যাবে, এরকম কথা বলবো? হুম, বলবো না, ঠিক আছে? তো কারণ আমি জানি যে সে অন্য কোথাও গিয়ে যে অন্য ছেলের সাথে প্রেম করবে এমনটা নয়, সে ভদ্র মেয়ে, ঠিক আছে, আমাকে ঠকাবে না। কিন্তু হ্যাঁ, কখনো কখনো হয় কি, ধরো আমি চাইছি যে সে সেই মেয়েটা যেন সুরক্ষিত থাকে, সে যেখানে চলল একা পারবে না কাজটা করতে, বা সেই জায়গায় সে একা ঘোরাফেরা করতে পারবে না, তার সাথে অন্য কাউকে যাওয়া দরকার। তো এই পুরো ব্যাপারটা কিন্তু তোমাদের বুঝতে হবে। আমি কথাটা বললাম আর তোমরা ওপর ওপরে এক বুঝলে যে কোনো মানুষ তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করছে মানে সে তোমাকে ভালোবাসে না বা তোমাকে বিশ্বাস করে না, এই জিনিসটা পুরোপুরিভাবে এইভাবে বিশ্বাস করলে কিন্তু হবে না, বা কথাটা আমার কথাটা এইভাবে ধরলে হবে না। তোমাদের সিম্পলি বুঝতে হবে যে কোনো মানুষ তোমাকে অতিরিক্ত আটকে রাখার যদি চেষ্টা করে বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, তার মানেটা আসলে কি? হুম, তার মানেটা কি? সে তোমাকে সত্যি করে বিশ্বাস করে না, বা সে এমনটা ভাবে যে তুমি কিছু পারো না, হ্যাঁ তুমি পারবে না, তুমি বিপদে পড়তে পারো, সেই জন্য সে তোমাকে অতিরিক্ত কন্ট্রোল করার চেষ্টা করছে কিনা, সেই জিনিসটা তোমাকে একটু দেখতে হবে। ওপরে ওপরে সব কিছু ভেবে কাজ করতে গেলে হবে না, ঠিক আছে? তবে হ্যাঁ, এটা এই তিন নম্বর পয়েন্টটা একটু হ্যাঁ নোট করার চেষ্টা করবে। তোমার যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে তার মধ্যে যদি অতিরিক্ত প্রকাশ পায় তিন নম্বর পয়েন্টটা, তাহলে একটু সাবধান হতে হবে, ঠিক আছে? এমনটা বলছি না যে তার বললে তুমি ছেড়ে দিয়ে চলে যাও, হ্যাঁ, এমনটা নয়। চার নম্বর হচ্ছে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সে তোমাকে একবার সেই কথাটা জানাবে বা তোমার কাছে একবার পরামর্শ নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, কোনো মানুষ যদি সত্যিই তোমাকে খুব ভালোবেসে থাকে তাহলে সে তো তার জীবনের সমস্ত কথাই তোমাকে জানাবে, ঠিক আছে? যে কখন কি হলো, বিশেষ করে তার জীবনে বড় ঘটনাগুলো সবসময় তোমাকে জানাবে, তোমার সাথে শেয়ার করবে, ঠিক আছে? তো কোনো ছেলে হোক বা মেয়ে, যদি তোমার সাথে কেউ প্রেম করে এবং সত্যি করে যদি সে তোমাকে ভালোবাসে, তাহলে সে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বা কোনো বড় কাজ করার আগে সে তোমাকে জানাবে যে এমনটা করব, হ্যাঁ তোমার কি মনে হয় ঠিক হবে তো? তো এইভাবে সে তোমাকে জানাবে, ঠিক আছে? যেমন উদাহরণ হিসাবে বলছি, ধরো ধরো আমি কোথাও চাকরি করব ঘুষ দিয়ে, ঠিক আছে? তো আমি যে মেয়েটার মেয়েটার সাথে প্রেম করি, আমি যদি সত্যি করেই তাকে মন থেকে ভালোবেসে থাকি, তাহলে আমি সেই মেয়েটাকে জানাবো যে এরকম একটা চাকরির খবর এসেছে, কিন্তু দু লাখ তিন লাখ টাকা আমাকে দিতে হবে, হুম, তবে সে তারা করে দেবো বলছে, ঠিক আছে? তো এইভাবে জানায় জানাবো আমি, যদি আমি সত্যি করেই ভালোবাসি তাকে। যদি সত্যি করে আমি ভালো না বেসে থাকি তাহলে আমি বলি আরে ওকে জানি কী হবে, ও মারা কিছু জানে না পায় না, তো এইভাবে বলবো। আবার ধরো অন্যান্য যে কোনো ডিসিশন নেওয়ার আগে আমি একবার তার সাথে কথা বলবো যে এরকম ব্যাপার, এরকম করতে বলছে বা এরকম করবো ভাবছি, কেমন হবে বলো দেখি। তো এইভাবে আমি জানাবো। আর যে সত্যি করে ভালোবাসে না তার কোনো যাই আসে না, সে জানাবেই না, নিজের জীবনে সে নিজে ব্যস্ত থাকবে, আর যখন টাইম পাস করার মনে হবে তখন কথা বলবে, ঠিক আছে। তো যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তোমার ভালোবাসার মানুষটি যদি সত্যিই তোমাকে সেই কথাগুলো জানায়, হুম, তোমার সাথে যদি শেয়ার করে, তাহলে বুঝে নিও যে হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে, ঠিক আছে, তোমাকে সে পছন্দ করে। পাঁচ নাম্বার হচ্ছে তার পরিবারের কথা সে তোমাকে শেয়ার করবে। দেখো, বিয়ে হওয়ার পর তো শ্বশুরবাড়িতে কী চলছে, হ্যাঁ, তো এইসব কিছু জানা যায়, বউ শেয়ার করে। কিন্তু বিয়ে হওয়ার আগে যখন তোমরা প্রেম করছো কোনো মেয়ের সাথে, হ্যাঁ, সেই মুহূর্তে দেখতে হবে যে সেই মেয়েটি তার পরিবারের কথা তোমার সাথে শেয়ার করে কি না। দেখো, অনেক সময় হয় কি, আমরা কোনো মেয়ের সাথে বা কোনো মেয়ে হয়তো আমাদের সাথে প্রেম করছে এবং সেই ভালোবাসাটা হয়তো ওপরে ওপরে, তো তখন তারা কী করবে, তার পরিবারের কোনো কথা, কোনো গোপন কথা বা কোনো গুরুত্বপূর্ণ কথা সেগুলো তারা আমাদের সাথে শেয়ার করবে না, ঠিক আছে। হ্যাঁ, কোনো কথাই বিশেষ করে খুব একটা শেয়ার করতে চাবে না। হ্যাঁ, কোনো ধরো কোনো মেয়ের সাথে আমি প্রেম করছি এবং সে ধরো আমার সাথে ওপরে ওপরে প্রেম করছে, টাইম পাস করা প্রেম, তাহলে তার বাড়িতে যদি বড় কিছু ঘটনা ঘটে, সেটা খুশির খবর হোক বা দুঃখের খবর হোক বা অন্য কোনো বিষয় তার বাড়ি নিয়ে, সেগুলো সে আমার সাথে কখনো শেয়ার করবে না। কারণ পরিবারের কথা আমরা সেই মানুষটার সাথেই শেয়ার করি যাকে আমরা পর্যাপ্ত বিশ্বাস করি, যাকে আমরা ভালোবাসি, ঠিক আছে। কিন্তু যাকে আমরা বিশ্বাস করি না, যাকে আমরা ভালোবাসি না মন থেকে, তার কাছে আমরা নিজেদের পরিবারের কোনো কথা জানাতে যাব না, বিশেষ করে দুঃখের কথা তো কখনোই জানাবো না, ঠিক আছে। তো এরকম কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তাই কোনো মেয়ে বা কোনো ছেলে যদি তোমার সাথে তার পরিবারের সমস্ত কথা শেয়ার করে, তাহলে তোমাকে বুঝতে হবে যে না, মেয়েটা কিন্তু তোমাকে সত্যি করেই ভালোবাসে, হ্যাঁ, তোমাকে পছন্দ করে, বা ছেলেটা তোমাকে সত্যি করেই ভালোবাসে বা তোমাকে পছন্দ করে। ছ নম্বর হচ্ছে টাকা পয়সা চাবে না, কোনো গিফট চাবে না। এমনটা আমি কিসের জন্য বলছি, কারণ এখনকার দিনে বেশিরভাগ মেয়ে কী করছে না, গোল্ড ডিগার টাইপের। গোল্ড ডিগার কি না, টাকা পয়সার জন্য, হ্যাঁ, তোমার সাথে প্রেম করবে, তোমাকে দিয়ে তার ফোনে রিচার্জ করাবে, দামি দামি গিফট কিনবে, জামা কিনে নেবে, তো এই ধরনের জিনিস কিন্তু করবে এবং সে নিজে থেকেই চাবে। তো এমনটা নয় যে তুমি তাকে গিফট করবে তখনই সে নেবে, এমনটা নয়, সে নিজে থেকেই চাবে। তো এই ধরনের জিনিস যদি কোনো মেয়ের মেয়ের সাথে যদি দেখো, তাহলে দুশো হাত সেই মেয়েটার সাথে দূরে থাকো, এখানে কোনো সংশয় নেই, ঠিক আছে। অন্যান্য পয়েন্টগুলোই যে আমি তোমাদের বললাম যে ভালো করে বুঝতে হবে যে এইটা মানেই যে তোমাকে কেউ ভালোবাসে না, এমনটা নয়। কিন্তু এখানে হ্যাঁ, এই এই যে ছ নম্বর পয়েন্টটা বলছি যে টাকা পয়সা চাবে না, আর যদি টাকা পয়সা চায় তাহলে বুঝতে হবে যে ভালোবাসে না। এবার একবার দুবার বিপদে আপদে সে তোমাকে কখনো চাইতেই পারে, কিন্তু দেখছো যে টাকা পয়সা চাইছে, রিচার্জ করে নিচ্ছে, হ্যাঁ, কোনো গিফট চাইছে বারবার, হুম, এবং তোমার পয়সা ভাঙছে বারবার, তাহলে তোমাকে বুঝতে হবে যে না, এ তোমাকে সত্যি করে ভালোবাসে না। তবে হ্যাঁ, সত্যি করে ভালোবাসা সে তখনই হবে সে একধার থেকে তোমাকে চাইছে ঠিকই, কিন্তু অন্যদিকে সেও তোমাকে অনেক দিচ্ছে, ঠিক আছে। মানে তুমি যে মেয়েটার সাথে প্রেম করছো, ধরো সে তোমাকে চাইছে যে আমার জন্মদিন তুমি আমাকে কী গিফট দেবে, আমাকে একটা ফোন দিতে হবে, তুমি তাকে ফোন গিফট করলে, ঠিক আছে। এবং তোমার জন্ম দিলে তুমি দেখলে যে তোমার জন্য সেও তোমাকে একটা ফোন গিফট করে দিচ্ছে, তোমাকে দামি একটা জামা গিফট করে দিচ্ছে, তাহলে তোমাকে বুঝতে হবে যে না, সে তোমাকে ভালোবাসে। কিন্তু শুধু নিয়েই যাবো নিয়েই যাবো নিয়েই যাবো চেয়েই যাচ্ছে, তাহলে বুঝতে হবে না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে মেয়েটা তোমাকে মন থেকে ভালোবাসে না, জাস্ট তোমাকে ইউজ করছে, ঠিক আছে। তো বন্ধুরা খুব ঘুম আসছে, এটুকুই ছিল আজকের মতন। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো, এই যে লাস্টের পয়েন্টটা বাদ দিয়ে, ঠিক আছে, ছ নাম্বার যে পয়সা চাবে না, এই পয়েন্টটা বাদ দিয়ে অন্যান্য যতগুলো পয়েন্ট বললাম সেই পয়েন্টগুলো শুনে যেন হুট করে কোনো ডিসিশান নিতে যেও না, ঠিক আছে। এই পয়েন্টগুলো যদি সবই মিলে যায়, যদি কখনো দেখো যে এই যে ছটা পয়েন্ট তোমাদের বলে বললাম এই মুহূর্তে, এই ছটার মধ্যে যদি চারটে পয়েন্ট তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে যদি মিলে যায়, তাহলে তুমি ভেবো যে তুমি ব্রেকআপ করবে না এই সম্পর্কটা চালিয়ে যাবে। কারণ তাহলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শিওর হওয়া যায় যে সেই মেয়েটি তোমাকে ভালোবাসে কি ভালোবাসে না, ঠিক আছে। এই ছটা পয়েন্টের মধ্যে যদি চারটে পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়, তাহলে তুমি চিন্তা ভাবনা করতে পারো যে সম্পর্কটা রাখবে কি রাখবে না, ঠিক আছে। আর তোমার এই যে লাস্টের পয়েন্টটা বললাম, ছ নম্বর পয়েন্টটা, এটা তো একদম জোরালো পয়েন্ট। এই পয়েন্টটা যদি মিলে যায় তাহলে বুঝে নিও যে কাজ হয়ে গেছে, যে সেই মেয়েটার সাথে প্রেম করা যাবে না বা ছেলেটার সাথে প্রেম করা যাবে না, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝানোর চেষ্টা করছি তোমাদের। তো দেখা হবে পরের ভিডিওতে।